মঞ্চুরি চ্যানেলে সাথে আছি আমি শ্রী এখন পাঠ করছি দ্বিতীয় গল্প সম্পাদক তাহলে চলো শুরু করা যাক আমার শ্রী বর্তমানে প্রভা সম্বন্ধে আমার কোনো চিন্তা ছিল না তখন প্রভা অপেক্ষা প্রভার মাতাকে লইয়া কিছু অধিক ব্যস্ত ছিলাম তখন কেবল প্রভার খেয়ালটুকু

একদিন মায়ের কোল হইতে খসিয়া মেয়েটি আমার কোলের কাছে আসিয়া পড়িল তাহাকে বুকে টানিয়া লইলাম কিন্তু মাতৃহীনা দুহিতাকে দ্বিগুণ স্নেহের প্রাণ পালন করা আমার কর্তব্য এটা আমি বেশি চিন্তা করিয়াছিলাম না পত্নীহীন পিতাকে পরম যত্নে রক্ষা করা তাহার কর্তব্য এইটি সে বেশি অনুভব করিয়াছিল আমি ঠিক বুঝিতে পারি না কিন্তু ছয় বছর বছর হইতে সে গিন্নিপনা আরম্ভ করিয়াছিল বেশ দেখা গেল ওইটুকু মেয়ে তাহার বাবার একমাত্র অভিভাবক হইবার চেষ্টা করিতেছে আমি মনে মনে হাসিয়া তাহার হস্তে আত্মসমর্পণ করিলাম দেখিলাম যতই আমি অকর্মণ্য অসহায় হই ততই তাহার ভালো লাগে দেখিলাম আমি নিজে কাপড়টা ছাতাটা পাড়িয়া লইলে সে এমন ভাব ধারণ করে যেন তাহার অধিকারের হস্তক্ষেপ করা হইতেছে বাবার মতন এত বড় পুতুল সে ইতিপূর্বে কখনোই পায় নাই এই জন্য বাবাকে খাওয়াইয়া পড়াইয়া বিছানায় শুয়াইয়া সে সমস্ত দিন বড় আনন্দেই আছে কেবল ধারাপাত এবং পদ্মপাত প্রথম ভাগ অধ্যয়নের সময় কিন্তু কে কিঞ্চিত সচতন করিয়া তুলিতে হইতো কিন্তু মাঝে মাঝে ভাবনা হয়তো মেয়েটিকে সৎপাত্রের বিবাহ দিতে হইলে অনেক অর্থের আবশ্যক আমার এত টাকা কোথায় মেয়েকে তো সাধ্যমতো লেখাপড়া শিখাইতেছি কিন্তু একটা পরিপূর্ণ মূর্খের হাতে করিলে তাহার কি दशा হইবে উপরজনে মন দা গেল গবর্নমেন্ট অফিসে চাকরি করিবার বয়স যাচ্ছেই অন্য অফিসে প্রবেশ করিবারও ক্ষমতা নাই অনেক ভাবিয়া বই লিখিতে লাগিলাম বাসের নল ফোটা করিয়া তাহাতে তেল রাখা যায় না জল রাখা যায় না তাহার ধারণ শক্তি মূলেই থাকে তাহাকে সংসারের কোনো কাজই হয় না কিন্তু ফুল দিলে বিনা খরচে বাসে বাজে ভালো আমি স্থির জানিতাম সংসারের কোনো কাজেই যে অতভাগ্যের বুদ্ধি খেলে না সে নিশ্চয়ই ভালো বই লিখিবে সেই সাহসে একখানা প্রহসন লিখিলাম লোকে ভালো বলিল এবং রঙ্গভূমিতে অভিনয় হইয়া গেল প্রহসন আর কিছুতেই ছাড়িতে পারি না সমস্ত দিন ব্যাকুল চিন্তান্বিত মুখেই প্রভূষণ লিখিতে লাগিলাম প্রভা আসিয়া আদর করিয়া স্নেহ সহাসে জিজ্ঞাসা করিল বাবা নাইতে যাবে না আমি হুঙ্কার দিয়া উঠিলাম এখন যা এখন যা এখন বিরক্ত করিস নে বালিকার মুখখানে বোধ করি একটু ফুটকারে নির্বাপিত প্রদীপের মতন অন্ধকার হইয়া গিয়াছিল কখন সে অভিমান বিস্ফোরিত হৃদয়ে নীরবে ঘর হইতে বাহির হইয়া গেল আমি জানিতেও পারি নাই দাসীকে তারাইয়া দিই চাকরকে মারিতে যাই ভিক্ষুক সুর করিয়া ভিক্ষা করিতে আসিলে তাহাকে লাঠি লইয়া তাড়া করি আমার ঘর হয়ে যখন কোনো নিরীহ পান্থ জানোয়ার জানালার বাইরে হইতে আমাকে পথ জিজ্ঞাসা করে আমি তাহাকে জানানো একটা অস্থানে যাইতে অনুরোধ করি হাই কেউই বুঝিত না আমি খুব একটা মজার প্রহসন দেখিতেছি কিন্তু যতটা মজা এবং যতটা যশ হইতেছিল সে পরিমাণে টাকা কিছুই হয় নাই তখন টাকার কথা মনেও ছিল না এদিকে প্রভারযোগ্য পাত্রগুলি অন্ন ভদ্রলোকের কন্যাদায় মচন করিবার জন্য গোকুলে বাড়িতে লাগিল আমার তাহাতে খেয়াল ছিল না পেটের জ্বালা না ধরিলে চৈতন্য হইতো না কিন্তু এমন সময় একটা সুযোগ জুটিয়া গেল জাহির গ্রামের এক জমিদার একখানি কাগজ বাহির করিয়া আমাকে তাহার বেতন বেতনভোগী সম্পাদক হইবার জন্য অনুরোধ করিয়া পাঠাইয়াছেন কাগজটা স্বীকার করিলাম দিন কত এমনি প্রতাপের সহিত লিখিতে লাগিলাম যে পথে বাহির হইলে লোকে আমাকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইত এবং আপনাকে মধ্যাহ্ন পতনের মতো দুর্নিক্ষ বলিয়া বোধ হইত জাহির গ্রামের পাশে আহির গ্রাম দুই গ্রামের জমিদারের ভারী দলাদলি পূর্বের কথায় কথায় লাঠালাঠি এখন উভয় পক্ষ নিযুক্ত করিয়াছেন সকলেই আমি পদমর্যাদা বলিত করিয়াছি আমার লেখার জ্বালায় আহির গ্রাম আর মাথা তুলিতে পারে না তাহাদের জাতিকূল পূর্বপুরুষের ইতিহাস সমস্ত আদ্যপ্রান্ত সমিলিপ্ত করিয়া দিয়াছি এই সময়টা ছিলাম ভালো বেশ মোটা হইয়া মুখ সর্বদা প্রসন্ন হাস্যময় ছিল আহির গ্রামের পিতৃপুরুষদের প্রতি লক্ষ্য করিয়া এক একটা মর্মান্ত্রে বাক্য সের আর সমস্ত গ্রাম হাসিতে হাসিতে পাকা ফুটির মতো বিদীর্ণ হইয়া যাইত বড় আনন্দই ছিলাম অবশেষে আহির গ্রামও একখানা কাগজ বাহির করিল কোনো কথা ঢাকিয়া বলিত না এমনি উৎসাহের সহিত অবিমিশ্র পরি প্রচলিত ভাষায় গাল পড়িত যে ছাপা অক্ষরগুলা পর্যন্ত যেন চক্ষের সমুখে চিৎকার করিতে থাকিত এই জন্য দুই গ্রামের লোকই তাহার কথা খুব কষ্ট বুঝিতে পারিত কিন্তু আমি ক্রীড়া ভাষ্য বসিত এমন মজা করিয়া এত উৎকুশল সহকারে বিপক্ষ দিগকে আক্রমণ করিতাম যে শত্রু মিত্র কেহই বুঝিতে পারিত না আমার কথার মর্মটা কি তাহার ফল হইল এই জিত হইল সকলে মনে করিত আমার হার হইল দায় পড়িয়া সুরুচি সম্বন্ধে একটি উপদেশ লিখিলাম দেখিলাম ভারে ভুল করিয়াছি কারণ যথার্থ ভালো জিনিসকে যেমন বিদ্রুপ করিবার সুবিধা এমন উপহাস্য বিষয়ক নহে অনুবংশিয়ারা মনুবংশীয়দের যেমন সহজে বিদ্রুপ করিতে পারে মনুবংশীয়রা হনুবংশীদেরকে বিদ্যুৎ করিয়া কখনোই তেমন কৃতকার্য হইতে পারে না সুতরাং সুরুচিকে তাহারা দন্ত করিয়া দেশছাড়া করিল আমার প্রভু আমার প্রতি তেমন সমাদর করেন না সভাস্থলেও আমার কোনো সম্মান নাই পথে বাহির হইলে লোকে গায়ে পড়িয়া আলাপ করিতে আসে না এমনকি আমাকে দেখিয়া কেহ কেহ হাসিতে আরম্ভ করিয়াছে ইতিমধ্যে আমার প্রহসনগুলোর কথা লোকে সম্পূর্ণ ভুলিয়া গিয়াছে হঠাৎ বোধ হইল আমি যেন একটা দেশ দায়ের কাঠি খানেক জ্বালিয়া একেবারে শেষ পর্যন্ত পুড়িয়া গিয়াছি মন এমনই নিরুৎসাহ হইয়া গেল মাথাটা খুরিয়া মুড়িলে এক লাইন লেখা বাহির হয় না মনে হইতে লাগিল বাঁচিয়া কোনো সুখ নাই প্রভা আমাকে এখন ভয় করি বিনা আহ্বানে সহসা কাছে আসিতে সাহস করে না সে বুঝিতে পারিয়াছে মজার কথা লিখিতে পারে এমন বাবার চেয়ে মাটির পুতুল ঢের ভালো সঙ্গী একদিন দেখা গেল আমাদের আহির গ্রাম প্রকাশ জমিদারকে ছাড়িয়া আমাকে লইয়া পড়িয়াছে গোটা কত পর্যন্ত কুৎসিত কথা লিখিয়াছে আমার পরিচিত বন্ধু বান্ধবেরা একে একে সকলে সেই কাগজখানা লইয়া হাসিতে হাসিতে আমাকে শুনাইয়া গেল কেহ কেহ বলিল ইহার বিষয়টা যেমনই হোক ভাষার বাহাদুরি আছে অর্থাৎ গালি যে দিয়াছে তাহা ভাষা দেখিলেই পরিষ্কার বোঝা যায় সমস্ত দিন ধরিয়া বিশ জনকে কাছে ওই এক কথা শুনিলাম আমার ভাষা সম্মুখে একটু বাগানের মতন ছিল সন্ধ্যাবেলায় নিত্যান্ত পীড়িত চিত্তে সেইখানে একাকি ছিলাম। পাখিরা নিরে ফিরিয়া আসিয়া যখন ফলর বন্ধ করিয়া স্বচ্ছন্দের সন্ধ্যার শান্তির মধ্যে আত্মসমর্পণ করিল তখন বেশ বুঝিতে পাইলাম পাখিদের মধ্যে রশিদ লোকে দল নাই এবং সুরুচি লইয়া তর্কই হয় না মনের মধ্যে কে বলে ভাবিতেছি কি উত্তর দেওয়া যায় ভদ্রতার একটা বিশেষ সুবিধা এই যে সকল স্থানের লোকে তাহাকে বুঝিতে পারে না ভদ্রতার ভাষা অপেক্ষাকৃত পরিচিত তাই ভাবিতেছিলাম সেই রকম ভাবের একটা মুখের মতন জবাব নিতে হইবে কিছুতেই হার মানিতে পারিব না এমন সময়ে সেই সন্ধ্যার অন্ধকারে একটি পরিচিত ক্ষুদ্র কণ্ঠের শুনিতে পাইলাম এবং তাহার পারেই আমার করতলে একটি কোমল উষ্ণ স্পর্শ অনুভব করিলাম এত উদ্বেগজনিত অন্নমনস্ক ছিলাম যে সেই মুহূর্তে সেই স্বর সেই স্পর্শ জানিয়াও জানিতে পারিলাম না কিন্তু এক মুহূর্ত পরে সেই স্বর ধীরে ধীরে আমার কর্নে চা সেই আসিয়া মৃদু বাবা কোনো উত্তর না পাইয়া আমার ক্ষীণ হস্ত তুলিয়া ধরিয়া একবার আপনার কোমর কপালে বুলিয়া আবার ধীরে ধীরে গৃহে ফিরিয়া যাইতেছে বহুদিন প্রভা আমাকে এমন করিয়া ডাকে নাই স্বেচ্ছাক্রমে আসি আমাকে এতটুকু আদর করে নাই তাই আজ সেই স্নেহ আমার হৃদয় সহসা অত্যন্ত ব্যাকুল হইয়া উঠিল কিছুক্ষণ পরে ঘরে ফিরিয়া গিয়া দেখিলাম প্রভা বিছানায় শুইয়া আছে শরীর ক্লিষ্ট ছবি নয় নিষদ নিমৃত্ত দিনের শেষে ঝরিয়া পড়া ফুলের মতন পড়িয়া আছে মাথায় হাত দিয়া দেখি অত্যন্ত উষ্ণ উত্তপ্ত নিঃশ্বাস পড়িতেছে কপালের শির দপ করিতেছে বুঝিতে পারিলাম বালিকা আসন্ন রোগের তাপে কাতর হইয়া পিপাসিত হৃদয়ে একবার পিতা স্নেহ পিতার আদর লইতে গিয়াছিল পিতা তখন জাহির প্রকাশের জন্য খুব একটা কড়া জবাব কল্পনা করিতেছিল পাশে আসিয়া বসিলাম বালিকা কোনো কথা না বলিয়া তাহার দুই জ্বর তপ্ত করতলের মধ্যে আমার হস্ত তানিয়া লইয়া তাহার উপরে কপল রাখিয়া চুপ করিয়া শুইয়া রহিল গ্রাম এবং গ্রামের যত কাগজ ছিল সমস্ত পুরাইয়া ফেলিলাম জবাব লেখা হইল না মানিয়া এত সুখ কখনো হয় নাই বাড়িকার যখন মাতা মরিয়াছিল তখন তাহাকে কোলে টানিয়া লইয়াছিলাম আজ তাহার বি মাতার ক্রিয়া সমাপন করিয়া আবার তাহাকে বুকে তুলিয়া লইয়া ঘরে চলিয়া গেলাম টাটা আজ এটুকু ওই পরবর্তী পর্বে শুনলো আবার আরেকটি গল্প